দেখো, তোমার পিতা যা করেছিল তার নাম যজ্ঞ ছিল। এই যজ্ঞে জগতের কল্যাণ হয়েছিল, কিন্তু তুমি যা করছো এটা যজ্ঞ নয়, এটা পাপ। কারণ জীব হত্যা কখনো যজ্ঞ হয় না। যেখানে মানুষের অকল্যাণ হয় তার নাম যজ্ঞ না। তুমি সেই যজ্ঞ করো যে যজ্ঞে জগতের কল্যাণ হবে। এরপর আবার পুনরায় যজ্ঞ সাধন শুরু করলেন, আর হরে কৃষ্ণ মহামন্ত্রের প্রচার হলো কলিযুগে। হরে কৃষ্ণ মহামন্ত্র সকলে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে হাত তুলে বলুন, কৃতয় ধ্যায়তো বিষ্ণু ত্রেতায়াং যজতো মখৈ দ্বাপরে পরিচর্যায়াং কলৌ তদ্হরি কীর্তনা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে ভাগবত কথায় মাঝে মধ্যে হাত তুললে, আবার হাত তুলে রাখুন, তুলে রাখুন, মাঝে মধ্যে হাত তুললে না, সবার হাত দেখা যাচ্ছে না, সবার হাতে ভাগ্য যে থাকে, ভাগ্য রেখা, হ্যাঁ, রেখাগুলো থাকে না, সব রেখা ভগবান দেখতে পাচ্ছেন, আর সবাইকে ভাগ্য অর্থে ভাগ্য বদলে দিচ্ছেন। কারোর যদি দুর্ভাগ্য থাকে তবে সৌভাগ্য দিচ্ছেন। বাহ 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 বাহ, কি সুন্দর লাগছে দেখতে। বলো না গো রাধে রাধে। ভারত মাতা কি জয়, শ্রী রাধে, জয় শ্রী শ্যাম, জয় শ্রী রাম। চলো এবার আমরা সংকল্প বাক্য পাঠ করি। সকলে বলি, হে ভাগবত ভগবান, আমার দ্বারা সমাজ, দেশ, রাষ্ট্রের কল্যাণ হোক। হে ভাগবত ভগবান, আমাকে মানুষ করো। হে ভাগবত ভগবান, আমাদের এই দেশ ভারতবর্ষ, এই ভারতবর্ষের সমস্ত অধর্মকে দূর করে দাও, পাপকে দূর করে দাও। আমরা ভারতবাসী ভারত মায়ের গুণগান গাই, ভারতে আমরা ভারতের সেবা করব। আমরা প্রতিজ্ঞাবদ্ধ। কোনো কারণে ভারত, সনাতন ধর্ম, তার অবহেলা অনাদর করব না। কোনো লোভে পড়ে ভারত আর সনাতন ধর্মকে আমরা অবজ্ঞা করব না। আমরা আমাদের সত্য সনাতন ধর্মকে ভালোবাসি, আমরা ভারতকে ভালোবাসি। জয় ভারত মাতা, জয় সত্য সনাতন ধর্ম, জয় হোক সবার। বেশ, এখন আজকে তো বিশেষ অনুষ্ঠান, যে অনুষ্ঠানটার নাম হলো ব্যাস পূজা। আমি গতকাল বলতে পারি নাই, গতকাল একটু আবেগে ছিলাম, প্রেমে বিহ্বল হয়ে গিয়েছিলাম, বুঝতে পারিনি, কথাই তো বন্ধ করে দিলাম। তো আজকে বিশেষ একটা অনুষ্ঠান যার নাম ব্যাস পূজা। এই ব্যাস পূজায় যারা পূজা করবেন তারা সকলে মিলে জয় শ্রী রাধে, সকলে মিলে দুটো হাত সামনে রাখুন। আপনারা আপনাদের যে দান দক্ষিণা যাই এনেছেন সেটাও সামনে রাখতে পারেন। সেটা রেখে বলুন, ভগবান করুণা সিন্ধু দেব দেব জগৎপতে অনুকম্পয় নিত্যম ন প্রণতান শরণাগতান। বলুন, অস্মাকম দেশ রক্ষার্থম, অস্মাকম ধর্ম রক্ষার্থম, অস্মাকম গৌ রক্ষার্থম বায়ুবেতি তদাজ্ঞয়া শস্য সমৃদ্ধ লাভয় মেঘকালে চ বর্ষতি। সত্য সনাতন ধর্ম কি? কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। বেশ, আপনাদের দান দক্ষিণা অর্চন পূজনের যা এনেছেন সবকিছু এখানে জমা দেবেন। জয় শ্রী রাধে, জয় শ্রী শ্যাম, নিতাই গৌর প্রেমানন্দে। এখন আরতি হবে, সকলে আরতির জন্য তৈরি হবেন। শ্রী রাধে।
শ্যাম সুন্দর বৃন্দাবন। শ্যাম সুন্দর বৃন্দাবন। রাধা রমন রাস বিহারী শ্রী গোকুলানন্দ। রাধা রমন রাস বিহারী শ্রী গোকুলানন্দ। রাধা কান্ত রাধা বিনোদ শ্রী রাধে গোবিন্দ। রাধা কান্ত রাধা বিনোদ শ্রী রাধে গোবিন্দ। রাসেশ্বরী বিনোদিনী রায় ঘন কুল চন্দ্র। রাসেশ্বরী বিনোদিনী রায় ঘন কুল চন্দ্র। ললিতা বিশাখায় যত সখী। ললিতা বিশাখায় যত সখী বৃন্দ। শ্রীরূপ মঞ্জুরি আদি মঞ্জুরি আনন্দ। শ্রীরূপ মঞ্জরি আদি মঞ্জুরি আনন্দ। পূর্ণকাশী কুণ্ডলতা আনন্দিয়া পূর্ণকাশী।
কৃপা করে দাও হে রাধে চরণারবিন্দ। কৃপা করে দাও হে রাধে চরণারবিন্দ। সবে মিলে করো কৃপা, আমি অতি মন্দ। সবে মিলে করো কৃপা, আমি অতি মন্দ। আকুল প্রাণে ডাকতে পারি মালাতে গোবিন্দ। আকুল প্রাণে ডাকতে পারি যেন আমি গোবিন্দ। রাধে রাধে গোবিন্দ বলো জয় রাধে রাধে গোবিন্দ বলো জয় রাধে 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 গোবিন্দ বলো জয় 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 রাধে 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 বলো রাধে রাধে গোবিন্দ জয় রাধে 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 বলো রাধে রাধে গোবিন্দ জয় রাধে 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 জয় রাধে। श्रीमद्भागवत महापुराण की जय। श्री वृंदावन बिहारी लाल की जय। श्री राधा रानी सरकार की जय। श्री सद्गुरुदेव भगवान की जय। जय जय श्री राधे निताई गौर हरि।